Asian পেন্টসের 5 মিনিটস টাইম ফ্রেম, এখানে দুদিনের চার্ট কম্বাইন করে একটা বড় cup and handle set up হয়েছে, যেটা আমি ইন্ডিকেট করে দিয়েছি আপনাদের বুঝতে সুবিধার জন্য। আর এখানে এসএল পয়েন্ট একটা ছোট দেওয়া যাচ্ছে, because এখানে কনসলিডেশন রয়েছে, তার তলায় একটা সাপোর্টও রয়েছে 2299-এ, ঠিক আছে। তো এখানে একটা ভয়ানক টার্গেট দিয়েছে। আর Asian Paints 100 কোয়ান্টিটির জন্য 47,000 মতন আপনার ক্যাপিটালের প্রয়োজন পড়বে। আর এই ট্রেডটাতে 100 কোয়ান্টিটি 3,500 টাকা মতো প্রফিট আপনারা পেতেন। আর আপনারা যদি এই এরকমভাবে যদি আপনি ট্রেড চান, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ট্রেড হওয়ার আগেই কিন্তু দিয়ে দিই, সেটা হচ্ছে Easy biniyog নামে রয়েছে। তো আপনারা সেখানে জয়েন করতে পারেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর নতুন করে ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে দেবেন। Thank you so much.